রাস্তার যেগুলো খোলা কুকুর, এ শর্ট করে আপনি তাকে না আঘাত করা পর্যন্ত আপনাকে চিল্লাবেন, এই চুপচাপ আপনার মতনই চলাফেরা করবে, খাওয়া দাওয়া করবে। কিন্তু যদি মালিক পেছনে দাঁড়িয়ে থাকে চিল্লায়। এই নাজিয়া ইলাহি খান একটা কুত্তার জাত, এর পেছনে মালিক দাঁড়িয়ে আছে বলে এরকম করে গালি দিচ্ছে আর চিল্লাচ্ছে। একজন ওর পাট্টাটা ধরে দাঁড়িয়ে আছে, বড় কষ্ট লাগে। এটা মুসলিম ঘরে, উনি যে বলছে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, এটা কোনো হিন্দু ঘরের জন্ম নয়। ইসলামকে গালি দিচ্ছে। দিল্লিতে বসে আছে তসলিমা নাসরিন, বাংলাদেশের মেয়ে, এ মুসলমান ঘরে জন্ম নিয়েছে। এই গালি দেওয়ার কারণ মারাত্মক হচ্ছে একটা, সেটা হচ্ছে আর মা বাবা একে দিনই শিক্ষা দেয়নি। আমি কালকে জলসায় বলেছি, যে সমস্ত অমুসলিম ভাই আমাকে ভালোবাসেন, আমার জলসা শুনেন। আমি আসার সময় একজন ফোন করলো, আমার বন্ধু চা খাওয়াবো, এই তিন কিলোমিটার দূরে একটা নতুন হোটেল হয়েছে, ওখানে দাঁড়িয়ে আমাকে কফি খাওয়ালো, খেলাম। তো হোটেলের মালিক হচ্ছে হিন্দু ভাই, আমাকে বললে স্যার আমি আপনার অনেক জলসা শুনি, সবসময় শুনি, খুব ভালো লাগে, কথা বলে। ওখানের অনেকগুলো কর্মচারী আমার সেলফি নিল, বললে আমরা অমুসলিম হলেও জলসা শুনি আপনার, ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি তাদের লেগে দোয়া করি, আল্লাহ তুমি এদিকে কবুল কর। বলুন না আমিন, বলুন না আমিন, আমিন, কোনো অসুবিধা নেই। আমার ভাই, আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাই, নুপুর শর্মা মুম্বাইয়ে দাঁড়িয়ে বলল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বছরের মা আয়েশাকে বিবাহ করেছে, ঠিক কি না কথা বলেন? আপনি রাস্তায় আন্দোলন করে গালি দিলেন। আমি দেখেছি হাওড়া জেলায় কিছু অমুসলিম ভাইদের মুসলিম যুবকরা ঘর ভাঙচুর করেছে আন্দোলন করতে গিয়ে, দোকান ভাঙচুর করেছে। এটা ইসলাম স্বীকৃতি দেয় না। কুকুর কামড়ালে কুকুরকে কামড়াতে নেই, উপযুক্ত জবাব দিতে হয়, ঠিক কি না কথা বলেন? সে যেভাবে প্রশ্ন করেছে উত্তর দাও। আমার কাছে এক সেকেন্ড দাঁড়াতে পারবে না, এটা আল্লাহর কৃপা। আর এই ভারতের কুত্তা মিডিয়াগুলো, এদের হিম্মত নেই আমার মতো মৌলবীর সামনে বস করায়। এই কলকাতার একটা আছে বঙ্গ টিভি, একটা দালালি করে, এটা আমি জানি। এ খালি মৌলবীদের বিরুদ্ধে আর ইসলামের বিরুদ্ধে যে বলে তার মুখে গিয়ে ইন্টারভিউ নেয়। তোর যদি হিম্মত থাকে আমার সঙ্গে এক ঘন্টা খালি নাজিয়া ইলাহি খানকে বস করি দিয়ে, আমার পঞ্চাশটা ইউটিউবার থাকবে, আমার দশটা থাকবে, তোদের দশটা মিডিয়া থাকবে, লাইভ চলবে, গোটা পশ্চিম বাংলার মানুষ নয় পৃথিবীর মানুষ দেখবে। আমি এক ঘন্টার মধ্যে প্রুফ করে দেবো ও মুসলমান নয়, হারামের আওলাদ। চ্যালেঞ্জ এটা, ও মুসলমান নয়, এটা প্রুফ করে দেবো কোরআন আর হাদিস দিয়ে প্রমাণ করে ঢেকে দেবো কোরআন আর হাদিসের দলিল দিয়ে। কিন্তু যে মৌলবি হক কথা বলে তাদের সামনে এই কুত্তা মিডিয়াগুলো বসবে না, তাদেরকে ডাকবে না। আমি একশো বার ইনভাইট করেছি, এক হাজার বারের বেশি ইনভাইট করেছি, লুবিকা লিয়াকাত আঞ্জানা আনকাশাব আর যতগুলো হারামের আওলাদ এই ভারতবর্ষে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, আমি এদিকে চ্যালেঞ্জ দিয়েছি, বসো আমার সাথে, আমি তোমার ধর্মটাও বুঝিয়ে দেবো, ইসলামটাও বুঝিয়ে দেবো।
ডিবেটটা হিন্দু মুসলিমের মধ্যে নেই, এই ইলেকট্রিক মিডিয়ারা তৈরি করছে ডিবেটটা, জেনে রেখে দিবেন না এদের কোনো ধর্ম সম্পর্কে জ্ঞান আছে। যে মেয়েটা নবীজিকে গালি দিল, আমার সামনে নুপুর শর্মাকে বস করান, আল্লাহর কসম করে বলছি এক মিনিট টিকতে দেবো না দাঁড়িয়ে, সব ভদ্র ভাষায় তাকে গালি গোলজ দেবো না। এমন একটা প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিয়ে যাচ্ছি, কোনো বাপের বেটা থাকলে উত্তর নিয়ে আসবেন। আমাদের দেশে স্কুল আছে না নাই? কথা বলেন, স্কুল কলেজ আছে? সেই স্কুল কলেজের হেডমাস্টারের মাথার ওপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে না নাই? কথা বলেন, টাঙানো থাকে না? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আপনার স্বামী বিবেকানন্দ, কবি কালিদাস, এনারা এক একজন আমাদের দেশের মনীষী। আমরা সম্মান করি, করি না করি না? আমরা সম্মান করি, রেসপেক্ট করি। এদের ছবিগুলো হেডমাস্টারের মাথায় টাঙানো থাকে। আমি আজকে প্রুফ এনেছি আপনাদের চোখগুলো খুলতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করলেন। কতশো বৎসর আগে? সাড়ে চোদ্দশো। আর চোদ্দশো বলবেন না, সাড়ে চোদ্দশো, এমনকি ওটা পনেরোও হতে পারে। সাড়ে চোদ্দশো বৎসর আগে। আপনারা বলুন, আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কতশো বৎসর? হাজার বৎসর আগে কার? এই দেড়শো হবে মনে হয়, দেড়শো পৌনে দুশো। চলুন, ইনারা কিরকম আদর্শবান। এই যারা নবীজির উপরে তহমত লাগাচ্ছে যে ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করলেন, ন বৎসর বয়সে তিনি সংসার শুরু করেছেন। কত বললাম? ন বৎসর। আপনাকে একটা প্রুফ দেখাই, আপনারা অবাক হবেন। প্রুফটা আমার কাছে আছে, আমি এই জন্যই প্রুফটা বার করেছি যে জানো গোটা পশ্চিম বাংলার ভারতবর্ষের মানুষ আমার মাধ্যম দিয়ে জানতে পারে তারা যে কত বড় তহমত আমার নবীজির ওপরে লাগাচ্ছে, অথচ এদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা এদের মধ্যে নেই। তার আমি কয়েকটা প্রুফ দিচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বৎসর। কত বললাম? আট বৎসর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর। কত বললাম? এগারো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বৎসর। কত বললাম? ফাইভ ইয়ার্স, পাঁচ বৎসর। দেবেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বৎসর। কত বললাম? সিক্স।
রাজনারায়ণ বসু তিনি যেদিনে বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর। যতীন্দ্রনাথ ঠাকুর তিনি যেদিনে বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল আট বৎসর। সত্যেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল সাত বৎসর। এরপরও ইমানদারির সঙ্গে কোনো অমুসলিম ভাই থেকে শুরু করে কোনো মুসলিম শিক্ষিত ভাই, আপনারা বলুন তো আজ পর্যন্ত কোনো মৌলবি কোনো মুসলমান এটার বিরুদ্ধে বলেছে যে এনারা কেন বিয়ে করেছেন? আমার একটা বায়ান বার করুন এক লাখের মধ্যে। আমি সমর্থন করি, যে যুগে বিয়ে করেছে ওই যুগটা ওই যুগের ছিল। আজকের যুগে কোনো মুসলমান একটা পাঁচ বছরের মেয়েকে বিয়ে করে না, আমরাও করি না। করি কি? করি না। এখন বেশিরভাগ সব আঠারো বছরের উপরে মেয়েকে বিয়ে হচ্ছে, ঠিক কিনা? তাতে হিন্দু হোক মুসলিম হোক, আমাদের দেশের আইন ওইটা। আর আমরা যে দেশে বাস করছি এই দেশের আইনকে আমরা মানি, মানি না মানি না? মানবেন, অবশ্যই মানবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, কোন ব্যক্তি ইনাদের নামে অভিযোগ করলে আমি তার বিরুদ্ধে লোক, কোন মুসলিম হোক আর হিন্দু হোক, যদি এই সত্যেন্দ্রনাথ বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইনাদের বিরুদ্ধে বলার তোমার ক্ষমতা নাই, তোমার জুবানটা ছিঁড়ে দিবে বাংলার মানুষ। অথচ আমিও তাদের পক্ষে, তোমার জুবান ছিঁড়ার পক্ষে থাকবো। কেন? ইনারা মনীষী ছিলেন, ইনাদের বিবাহের ব্যাপার ইনারা আপনার থেকে অনেক বেশি জ্ঞানী ছিল, ঠিক কিনা কথা বলেন? ইনাদের পায়ের ধুলোর যোগ্য এখনকার কোনো শিক্ষিত হতে পারবে না। নূপুর শর্মা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পিসাবের যোগ্য হবে না। নূপুর শর্মার মতো হারামের আউলাদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিসাবের যোগ্য হবে না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পায়খানার যোগ্য হবে না। সে নবীজির বিরুদ্ধে বলছে আর আপনি লাফাচ্ছেন, ওর মতো একশোটা হারামের আউলাদ লাফাচ্ছে। শুনেলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মুহাম্মদকে গালি দেয় তারা কখনো হালালের সন্তান নয়, তারা নিশ্চয়ই হারামের সন্তান। শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট মুখের ওপর একজন মুশরিক গালি দিল। কি করলো? গালি দিল। নবীজি তাকে উত্তরে বলল, তুমি আমাকে গালি দিতে পারো, তবে জেনে রেখে দাও, যারা আল্লাহর নবী মুহাম্মদকে গালি দেয় তারা নিশ্চয় হালাল সন্তান নয়। সেই মুশরিক আর কাফের নবীজির কথায় এতটা কাফের হওয়ার পরও বিশ্বাস করত, সে নবীজির কাছ থেকে ছুটে নিজের মায়ের কাছে হাজির। মুহাম্মদ বলেছে যখন এর মধ্যে সত্যতা থাকবে, মুহাম্মদকে গালি দিয়েছি হে আমার মা, আমাকে বলল তুমি যখন আল্লাহর নবী মুহাম্মদকে গালি দিয়েছো নিশ্চয়ই তুমি হারামের সন্তান হবে। তার মা বললে, বাবা মুহাম্মদ যেটা বলেছে সেটাই সত্য, তুই আমার হারামের সন্তান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর যারা বর্তমানে নবীজিকে গালি দিচ্ছে, যতজন গালি দিচ্ছে শুনেলেন, একজন যদি নবীজিকে গালি দেয়, একজন যদি ইসলামকে গালি দেয়, গোটা কমিউনিটি খারাপ নয়। আপনি গোটা হিন্দু সমাজ ভাইকে গালি দিতে পারেন না, গোটা দলিত ভাইকে গালি দিতে পারেন না। একটা মুসলমান খারাপ হলে যেমন গোটা মুসলিম সমাজ খারাপ নয়, এটা মাথায় রাখবেন। এই ভারতবর্ষ, এটা সংস্কৃতি জানেন, হিন্দু আর মুসলিম আমরা দুই সহোদর ভাই। কথাটা বুঝতে পারেন? বন্দে আলী মিনে আল্লাহকে আমরা ছড়া পড়েছি, তখন যখন ছড়াগুলো পড়তাম আর স্কুলে যখন একসাথে খেলা করতাম, ওই ছড়াগুলো আমাদের উপরে আসর পড়তো। বন্দে আলিমি আল্লাহকা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যায়। পড়েছেন না পড়েননি? কত সুন্দর। আজও আমি বাড়ি থেকে মাদ্রাসায় এলে, আমি যখন হেঁটে মাদ্রাসা আসি, আসরের পরে ফুচকা বিক্রি করে সুনীল দাস আমার ক্লাস ফেরে, একই ক্লাসে পড়েছি। আমাকে মাঝে মাঝে বলে, হুজুর একটা ফুচকা বরকত করে যান, বিসমিল্লাহ করে যান। আমি তার মন রাখার জন্য আমি খাই না, তারপরও একটা নিই, এই শুকনো একটা দে, খেয়ে খেয়ে চলে যায় মাদ্রাসা। দোয়া দিই, কত ভালোবাসা মহব্বত। এটার জন্যে একটা লোক গালি দিবে, শুনে রেখে দেন, কেউ যদি মনে করে ইসলামকে গালি দিয়ে কামিয়াবি লাভ করব, কখনো নয়। হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা আদর্শ শুনে যান। আমি সেদিনে জলসায় বলেছি, যে দেশে, পৃথিবীর যে কোনো দেশে, এটা ইসলাম বলছি, যার কাছে যে গ্রামে যে এলাকায় যার কাছে যারা সংখ্যালঘু থাকবে, তাদের উচিত সংখ্যাগুরুরা তাদেরকে সুরক্ষা দিবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তাদের ওপরে অত্যাচার যেন না হয়, এটা সংখ্যাগুরু মুসলিম দিকে খেয়াল রাখতে হবে। এটা ইসলাম। আমি দেখলাম কয়েকটা বাংলাদেশের মৌলবি উগ্রতার সঙ্গে বায়ান দিচ্ছে, বিচ্ছিন্নতাবাদী বায়ান দিচ্ছে, মানুষকে উত্তপ্ত করার বায়ান দিচ্ছে। সেই আলেম দিকে, উলামা দিকে বলবো, সোবানে লাগাম দেন আর রসুলের আদর্শটা পড়ে দেখুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছেন। আজকে বদলা লব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আজকে আমরা বদলা নেব। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, উটকে তাড়িয়ে দিয়েছে, পিঠের চামড়াটা কোমরে চলে এসেছে। আজকে আমরা বদলা নেব।
নবীজি দাঁড়িয়ে বললে, শোনো, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। সাহাবীরা বসে গেলেন। রসুল বলছেন, নাম্বার এক, বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার দুই, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার চার, শিশুকে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে চলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, তোমার বাড়ির পাশে কে আছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় তাকে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। আপনার দ্বারা কেউ কষ্ট যেন না পায়। হাদিসের মধ্যে এসেছে, তোমরা মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, রসুল বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার বাড়ির পাশে দলিত বাস করুক, আদিবাসী বাস করুক, তোমার মুসলিম ভাই বাস করুক, হিন্দু ভাই বাস করুক, আপনার কাছ থেকে যেন সে সুরক্ষা পায়। এটা ইসলাম বুঝাচ্ছি আমি, অন্য ধর্মের কথা বলিনি, আমি শুধু আপনাকে ইসলাম বুঝাচ্ছি। আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আজকে বড় কষ্ট লাগে পৃথিবীতে, এই ভারতের অবস্থা, একটা সুতোর মতো জায়গায় কেউ নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। আপনার মনের মধ্যে বিষ, আর একজনের মধ্যে বিষ, তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। অবাক লাগে আমার অমুসলিম ভাইরা শুনবেন দুটো বক্তব্য। একজন সুন্দর বাবা বেরিয়েছে, বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী, তিনি একটা বক্তব্যে বলছে, মুসলমান কে দোকান সে কোই সামান মত খরিদ। তিনি বলছেন, অথচ আমি হিন্দু ভাইদিকে বলবো ওনার আর একটা বক্তব্য শুনবেন। ওনাকে ইন্টারভিউয়ে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, বাবা आपका जब बहन का शादी हुआ था हुई थी तो किसी मुसलमान ने आपको पैसा दिया उधार? बोले हाँ, मेरा मित्र है, मेरा पड़ोसी है, मेरे को किसी ने पैसा नहीं दिया, हमारे रिश्तेदारों ने। तब मेरा एक मित्र था मुसलमान, उन्होंने बीस हजार रुपया मेरे बहन के शादी के लिए दिया। बाबा अजीब और गरीब बात है, आप मुसलमान के पैसा लेके अपने बहन के निकाह कराएंगे, लेकिन दूसरे लोगों को आप सलाह देते हैं कि मुसलमान से कोई चीज मत लो। ये बाबा पखंडी है, हिंदुस्तान में दरार पैदा करना चाहता है। और मैं कहता हूं हर मुसलमान भाई को, तुम्हारे पड़ोसी में अगर कोई भी रहे, अगर उसका पास कोई तकलीफ हो तो देखना जरूरी तुम्हारे लिए है। ये रसूल का फरमान है। এটা হচ্ছে ইসলাম। তোমার বাড়ির পাশে কোনো অমুসলিম যে ধর্মেরই হোক, সে যদি কষ্ট পায়, তার কষ্টেতে তোমার দাঁড়ানোটা তোমার জন্য রসুলের আদর্শ এটা।